আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতেছেন Golap tech B D YouTube channel. আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি কিভাবে আপনারা এয়ারটেল সিমের সকল অফার আপনার মোবাইল দিয়েই কিনবেন। অর্থাৎ আপনার মোবাইল সিমে যদি টাকা থাকে তাহলে সেই টাকা দিয়ে আপনি এমবি কিনতে পারেন, কিংবা মিনিট কিনতে পারেন, কিংবা এমবি মিনিট প্যাকেজ একসাথে কিনতে পারেন। তো এরকম সহজভাবে আপনারা কিভাবে আপনি নিজেই কিনবেন আপনার এয়ারটেল সিমের অফারগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন টিপস ভিডিও প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি, যেগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমে চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর এখানে একটি কোড আমাদেরকে ডায়াল করতে হবে। সেই কোডটি হলো star four hash, star four hash. এই কোডটি আপনি আপনার নোটপ্যাড কিংবা খাতা লিখতে পারেন, কারণ এই কোডটি দিয়ে আপনি অনেকগুলো অফার কম টাকায় নিতে পারেন, যে কোনো অফার নিতে পারেন। তো এই কোডটি এখন আমি আমার এয়ারটেল সিমে ডায়াল করে দিব। তো আমি ডায়াল করে দিয়ে দিলাম। তো আমার এয়ারটেল সিমে ডায়াল করার পরে এখানে আমি টু দিয়ে দিলাম। এখানে দেখুন অফারগুলো কিন্তু চলে এসেছে। চোদ্দো জিবি তিনশো মিনিট তিরিশ দিনের জন্য দুইশো সাতানব্বই টাকা, বাইশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট তিরিশ দিনের জন্য তিনশো সাতানব্বই টাকা। এরকম প্যাকেজ, যেটা প্যাকেজ আপনার ভালো লাগবে, যেটা আপনার সাধ্যের মধ্যে, সেই প্যাকেজটি আপনি এখান থেকে নিতে পারেন। আপনি চাইলে এখান থেকে এই প্যাকেজগুলো পছন্দ না হলে আপনি পরবর্তীতে আবার যেতে পারেন। তো সেজন্য আপনাদের যে কাজটি করতে হবে, এই যে খালি ঘর আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে স্টারে ক্লিক করতে হবে, স্টার। তো স্টারে ক্লিক করার পর আবার সেন্ডে ক্লিক করতে হবে। তো সেন্ডে ক্লিক করার পর আবার এখানে অনেকগুলো কিন্তু অফার চলে আসছে। টু জিবি সাত দিনের জন্য আটষট্টি টাকা, আঠাশ জিবি সাত দিনের জন্য দুশো উনিশ টাকা। তো এখানে আরো অনেকগুলো অপশন চলে আসছে। আপনি চাইলে যদি এগুলো পছন্দ না হয় তাহলে আপনি আবার নেক্সট যেতে পারেন। তো নেক্সট যাওয়ার জন্য আপনি আবারও স্টারে ক্লিক করবেন। তো আমি স্টারে ক্লিক করে আবার সেন্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে এখন টু জিবি চল্লিশ মিনিট মাত্র নিরানব্বই টাকা সাত দিন মেয়াদ। তারপর দশ জিবি একশো পঞ্চাশ মিনিট সাত দিন একশো নিরানব্বই টাকা, চল্লিশ জিবি প্লাস পাঁচশো মিনিট তিরিশ দিনের জন্য ছয়শো আটচল্লিশ টাকা। তো এইভাবে আপনার যে অফারটি ভালো লাগে সেই অফারটি এখান থেকে আপনি চুজ করে নেবেন। ধরুন আমি দশ জিবি একশো পঞ্চাশ মিনিট সাত দিনের অফারটি কিনবো, সেজন্য আমাকে যে কাজটি করতে হবে, আমার সিমে কিন্তু একশো নিরানব্বই টাকা থাকতে হবে, কম থাকলে কিন্তু হবে না। তা আমার সিমে একশো নিরানব্বই টাকা থাকার পরে যে কাজটি করতে হবে, এখন আমাকে ডায়াল করতে হবে। যদি ষোলো নম্বর অফার, এখানে আমি ষোলো নম্বরে ক্লিক করব। তো ষোলো নম্বরে ক্লিক করার পরে সেন্টে ক্লিক করে দেবো। তো সেন্টে ক্লিক করার পরে আপনি যদি এই অফারটি নিতে চান, তারপর আবার আপনাকে ওয়ান ক্লিক করে সেন্ডে ক্লিক করতে হবে। তো অবশ্যই এটা এক মিনিটের মধ্যে নিতে হবে। আমার তো যেহেতু এক মিনিট পার হয়ে গেছে, এখন এটা কিন্তু আর কাজ করবে না। তো এই দেখুন আমার এখন কাজ করলো না, connection problem or invalid M M I code, অর্থাৎ আমার এক মিনিট সময়ের মধ্যে কিন্তু এই অফারগুলো নিতে হয়। তো আমার এক মিনিট যেহেতু শেষ আপনাদেরকে দেখানোর জন্য, এজন্য আবারও এটাকে ক্লিক করতে হবে স্টার ফোর হ্যাশ। আমি আবারও ডায়াল করে দিলাম।
তো দেখুন আমার অফারগুলো আবার কিন্তু চলে আসছে। তো এইভাবেই কিন্তু আমার যে অফারটি ভালো লাগবে সে অফারটি কিন্তু আমি নিতে পারবো। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো ধরুন আমি এক নম্বরে চোদ্দো জিবি প্লাস তিনশো মিনিট তিরিশ দিনের জন্য দুশো সাতানব্বই এই অফারটা আমি কিনবো আমার সিম থেকে। তো এখন আমাকে যে কাজটি করতে হবে ওয়ানে ক্লিক করতে হবে, যেহেতু এক নম্বরে চোদ্দো জিবি তিনশো মিনিট, তো আমি সেন্টে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এটা যদি আমি অ্যাক্টিভ করতে চাই, অর্থাৎ কিনতে চাই, তাহলে আমাকে ওয়ানে ক্লিক করতে হবে। এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে active active with no renew, just এখানে ক্লিক করে দিলে হয়ে যাবে। তো এখানে ওয়ানে ক্লিক করে দেওয়ার পরে সেন্টে ক্লিক করে দিব, দিলে আমার দুশো সাতানব্বই টাকা কেটে নেওয়া হবে এবং আমাকে চোদ্দো জিবি প্লাস তিনশো মিনিট কিন্তু দেওয়া হয়ে যাবে। তো এইভাবে এই মিনিটগুলো বা এই অফারগুলো আপনি এইভাবেই কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে।